দেখা একটা করে এটা সব তো চলবে না, पूरा वॉल में तो नहीं होगा, वो ऊपर नीचे होगा खाली।
और बोलो। ये आपका का है वो? ये देखिए।
নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল এখন নটা বাজে, এই রুটি তৈরি করছি। চান দান পুজো পাঠ সব হয়ে গেছে, ব্রেকফাস্ট তৈরি করছি, রান্না করব। দেখো বন্ধুরা, আমার বেডরুমের কি হাল, সারা ঘরটা দেখো ফুটো ফুটো করে দিয়েছে। কবে যে ঠিক হবে এইসব ঘর বাড়ি কে জানে। ঘরে কাজ চলছে, দেখো কি অবস্থা হয়ে রয়েছে ঘরটা। মিস্ত্রি তো বলছে পনেরো দিন লাগবে সব কমপ্লিট করতে, এরকম করে দিয়েছে। এবার এর উপরে টাইলস বসবে। কি যে হয়রানি, মিস্ত্রিদের তো আছেই, সেই সঙ্গে আমাদেরও। বড় বড় গর্ত করে দিয়েছে। পুরো বাড়িতেই অনেক কাজ হবে। এসি খুলবার জন্য এখন আসবে মিস্ত্রি। সকাল এখন দশটা বাজে, দেখো কত বড় একটা পেঁপে নিয়ে এসছে। সকাল সকাল মাছের ঝোল ভাত সব রান্না হয়ে গেছে। এবারে যাব টাইলস দেখতে, কারণ ঘরে টাইলস লাগাতে হবে। আজকেই যাব টাইলস দেখতে, দেখে এসে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করব। বেরিয়ে পড়লাম টাইলস দেখতে। দাঁড়াও, ঠিক আছে দাঁড়াও। ঠাকুরগুলো ভালো লাগছে, পাথরের ঠাকুর।
এখানে কত সুন্দর সুন্দর মূর্তি পাথরের, ঠাকুর ঘরের জন্য। এইটা, এইটা না, এইটা সিংহাসন, বিশাল বড় একটা টাইলসে দেখো শিব ঠাকুরের মূর্তি বানানো। এরকম আমি ছোট্ট একটা নেব, এটা অনেক বড়। পঞ্চমুখী বজরংবলী, জয় মাতা দি, অনেক কিছু আছে টাইলসে বানানো। এর মধ্যে থেকে আমি দুটো নিলাম, যখন টাইলস আমার ঘরে লাগবে তখন আপনাদের দেখিয়ে দেব। ভালো ভালো সব মূর্তি আছে, মূর্তি না টাইলস এগুলো সব। কত সুন্দর সুন্দর ঠাকুরের সিংহাসন বানানো রয়েছে, সাদাও আছে। দেখো এখানে বসে রয়েছি। একজনের জলের ট্যাঙ্কি উপরে কি বানিয়েছে, ওই দেখো একজন কি বানিয়েছে ছাদের উপরে, এরোপ্লেন বসে রয়েছে। এবার টাইলসের ডিজাইন দেখব কোনটা নেওয়া যায়। সব তো চলবে না।
ये आपका हो गया डेढ़ एक, फिर दो एक यहाँ देख लीजिए।
डेढ़ देखा है ना?
हाँ, ये डेढ़ देखा है।
ये वाला व्हाइट, व्हाइट में हल्का पीट होता है।
দাঁড়া দাঁড়া, দেখে দেখতে দাও, দেখতে দাও।
देखिए
হ্যাঁ, ওই ওই পাশে
देखिए रूम वाला दीवार में ये भी आप ले सकते हो।
হ্যাঁ, এই যে এই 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 রকম টাইপের লাগিয়ে দেবো সিঙ্গেল।
ये सिंगल
হ্যাঁ,
दूसरा नीचे डिजिटल टाइल्स है, साफ सफाई हो नहीं है उसमें।
পরিষ্কার করে ও সেকেন্ড ওয়ালা দেখি। হুম,
ये व्हाइट है खाली। हाँ नीचे व्हाइट है ना,
हाँ नीचे ऐसे जा एकदम वाइट नहीं है, एकदम ये वाला है, क्रीम में।
क्रीम है ये।
একে একে দেখে যাচ্ছি কোনটা পছন্দ হয়।
ये हो गया।
वो वॉल में तो नहीं होगा, वो ऊपर नीचे होगा खाली।
क्या है वो? ये देखिए,
হুম,
बस इसमें इतना डिजाइन आएगा आपका।
ওইটা একটু ঠিক লাগলো আমার মনে হয়।
কোনটা? এই যে এইটা, এটা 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 হালকা আছে, এইটা দেখো দেখো।
হুম, এটার কথাই বলেছিলাম আমি তোমাকে। এটা এইখানে রাধা কৃষ্ণের টাইলস, শিব পার্বতী টাইলস দেখতে এসে অনেক ভগবানের সঙ্গে দেখা হয়ে গেল। নিয়ে নিলাম গ্রানাইট, এখান থেকে নিলাম টাইলস। চলো হয়ে গেছে আমাদের দেখা, এবার ঘরে যাই। টাইলস দেখে চলে আসলাম ঘরে। ঘরে আসতে আসতে দুটো বেজে গেছিলো। ওরা তো সব সামান পাঠিয়ে দেবে গাড়িতে করে। মিস্ত্রি এখন চিপিংয়ের কাজ করছে, এখনও পাঁচটা অবধি করবে। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good evening.